আগামী সাতই জুলাই বিকেল তিনটায় ইস্কন AGARTALA মন্দিরের উদ্যোগে অত্যন্ত সুসজ্জিত বিশাল বর্ণময় শোভাযাত্রার সাথে শহরের পূর্বাশা প্রাঙ্গণ থেকে রথযাত্রা উৎসব শুরু হবে। ভগবান জগন্নাথ দেবের অত্যন্ত মহিমান্বিত বহুল প্রতীক্ষিত AGARTALA বার্ষিক রথযাত্রা উৎসব উপলক্ষে ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীর অশ্বারিক রূপের প্রতিনিধিত্বকারী মহামান্বিত রথগুলি সুন্দরভাবে রঙিন কাপড়, ফুল এবং অপূর্ব নকশা দ্বারা সজ্জিত থাকবে। ভগবানের পবিত্র নামের জয়ধ্বনির মাধ্যমে আনন্দের সাথে রথগুলি AGARTALA র বিভিন্ন রাজপথে অগণিত ভক্তরা রথের রশি ধরে টানবে। পূর্বাশা প্রাঙ্গণে জগন্নাথের মাসির বাড়ি ঐতিহ্যকে প্রতিফলিত করার জন্য সাত দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পনেরো জুলাই মাসির বাড়ি থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মূল মন্দিরে ফিরে আসবে। দশম পূর্তি রথযাত্রা অনুষ্ঠানকে কেন্দ্র করে AGARTALA ইস্কন মন্দিরের কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয় তুলে ধরেন ইস্কন মন্দিরের এক কর্মকর্তা।
Das, co president, ISKCON Agartala. আমাদের রথ শুরু হবে এই পূর্বাশা থেকে, যাবে ইস্কন মন্দির, মোটর স্ট্যান্ড রোড, সেখান থেকে command Chowmuhani, post office Chowmuhani, post office Chowmuhani থেকে Netaji Chowmuhani, Gandhighat, Paradise Chowmuhani, post office Chowmuhani, আবার ঘুরে আসবে, সেখান থেকে আর M S Chowmuhani, oriental Chowmuhani, তার Rabindra Bhavan, women's college, B K road, Lal Bahadur club, Ganaraj Chowmuhani, তারপর পূর্বাশা ঘুরে আসবে। রিটার্ন রথটা ঘুরে যাচ্ছে, এই পূর্বাশ থেকে যাবে, আবার ইস্কন মন্দির ওল্ড মোটর স্ট্যান্ড দিয়ে যাবে, কমান্ড চৌমুহনী থেকে পোস্ট অফিস চৌমুহনী, সেখান থেকে আর M S Chowmuhani, Bidurkarta Chowmuhani, colonel Chowmuhani, north gate, Astabal, Rajdhani hotel, B K road, Lal Bahadur road, jail Ashram road, Purbasha, Math Chowmuhani temple. এইভাবে রথটা হচ্ছে। প্রথম দিন আমাদের অতিথি থাকছেন আমাদের TRIPURA রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত প্রফেসর মানিক সাহা মহোদয়, আর থাকছেন শ্রমমন্ত্রী, যুবমন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, থাকছেন সুশান্ত চৌধুরী মহোদয় আমাদের বাণিজ্যমন্ত্রী, আর থাকছেন আমাদের মেয়র উনি থাকছেন, আর বিজেপি প্রেসিডেন্ট উনি থাকছেন, আর টিআইডিসি চেয়ারম্যান উনিও থাকছেন।
প্রশাসনিকভাবে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসনিকভাবে সমস্ত নিয়মকানুন মেনে আমরা রথ করছি। আমাদের এই যে গতবার যে দুর্ঘটনা ঘটেছিল সেই জন্য আমরা খুব সাবধান হয়ে আছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।